Hello viewers, welcome to our YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি যে টপিকটির উপর ভিডিও তৈরি করেছি সেটি হলো যে বিভিন্ন মৌসুমে, বিশেষ করে এই শীতকালে আপনারা কিভাবে ত্বকের কোমলীয়তা, উজ্জ্বলতা বৃদ্ধি করবেন, ত্বকে কিভাবে নরম, কোমল, উজ্জ্বল করে তুলবেন তার উপর। তো আজকে আমি আপনাদের একটি ম্যাজিক্যাল পেস্ট তৈরি করে দেখাবো, যেটি আপনাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে অনেক অনেক উপকার, অনেক সাহায্য করবে আর কি। তো এই শীতকালে দেখা যায় বিভিন্ন কারণে শীতের এই আর্দ্রতা, শীতের এই শুষ্ক আবহাওয়ায় আমাদের স্কিন রুক্ষ হয়ে যায়, অনেক ডার্ক সার্কেল দেখা দেয়, দেখা যায় যে স্কিন অনেক ড্রাই হয়ে যায়, উজ্জ্বলতা নষ্ট হয়। তো আপনার ত্বকের এই সমস্যাগুলো দূর করতে আমার এই আজকের পেস্টটি অনেক বেশি সাহায্য করবে। তো এই পেস্টটি কিভাবে তৈরি করার জন্য যে উপাদানগুলো প্রয়োজন তা হচ্ছে, এ হচ্ছে প্রাকৃতিক এ্যালোভেরা, লেমন মানে লেবু আর মধু। এই তিনটি উপাদানের মিশ্রণে আমি আজকে আপনাদের একটি পেস্ট তৈরি করে দেখাবো। তো এই পেস্টটি তৈরি করার জন্য যে আমি উপাদানগুলো ব্যবহার করছি, যেমন এ্যালোভেরা, এই অ্যালোভেরার মধ্যে 95%ই পানি। আর লেবু স্কিনের যত রকমের সমস্যা সব কিছু দূর করার জন্য যে প্রাকৃতিক উপাদানটি অনেক বেশি কার্যকর, সব থেকে বেশি কার্যকর সেটি হচ্ছে লেবু। লেবুর থেকে উপকারী কোনো কিছু হতেই পারে না স্কিনের জন্য। তো আমি আপনাদের এখন তৈরি করে দেখাবো এই পেস্টটি আপনারা কিভাবে তৈরি করবেন। এই পেস্টটি তৈরি করার জন্য এ্যালোভেরা আগে পরিমাণ তো আপনাকে এই যে এ্যালোভেরা এর ভিতরে পুরাটাই পানি, আমাকে তো এ্যালোভেরার নির্যাস বের করতে হবে। আমি একটি মাপে এ্যালোভেরা কেটে নিলাম। তো অ্যালোভেরার নির্যাসটা বের করার জন্য আপনারা এভাবে সাইডের অংশটা আগে একটু কেটে নেবেন দুই সাইডে, যেমন আমি নিচ্ছি। এ্যালোভেরা দুই সাইডটা কেটে নিলেন। তারপরে এর একটা পার্ট আমাকে এভাবে কেটে নিতে হবে, নিয়ে ভিতরে জেলটিকে বের করে আনতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এ্যালোভেরার জেল, যেটা একটু কেটে নিচ্ছি।
এই এ্যালোভেরা, মধু আর লেবু মিশ্রণে আমি এই পেস্টটি আজকে তৈরি করে দেখাবো। এই হচ্ছে এ্যালোভেরা জেল, একটু সাবধানে করে নিতে হবে। এই যে আমি এভাবে এ্যালোভেরার জেল বের করে নিলাম। এ্যালোভেরা জেল আমি এভাবে বের করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এ্যালোভেরা জেল, এখানে আমি 2 চামচ পরিমাণ এ্যালোভেরা জেল নিয়ে এলাম। 2 চামচ পরিমাণ এ্যালোভেরা জেলে আপনাকে নিতে হবে 1 চামচ পরিমাণ মধু, 2 চামচ এ্যালোভেরা জেল, 1 চামচ মধু, আর এর সঙ্গে আমাকে মেশাতে হবে 1 চামচ পরিমাণ লেবু, মানে লেবুর রস, 1 চামচ পরিমাণ লেবুর রস। যে এ্যালোভেরা, লেবু, মধু এই তিনটি মিশ্রণে আমি যে পেস্টটি তৈরি করছি, এটি আপনাদের শীতের এই রুক্ষ শুষ্ক আবহাওয়ায় ত্বকের যে উজ্জ্বলতা, কোমলতা চলে যায়, সেইটি আবার ফিরিয়ে আনতে অনেক বেশি সাহায্য করবে। আমি যে আপনারা দেখতে পাচ্ছেন এ্যালোভেরা, লেবু, মধু এই তিনটি উপাদানের মিশ্রণে আমি পেস্টটি তৈরি করলাম। এটি আপনি সপ্তাহে 2-3 দিন ব্যবহার করবেন, প্রতিদিন না, সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি এটা ব্যবহার করবেন। এটি আপনি আপনার স্কিনে সার্কেলভাবে মাসাজ করবেন 8 থেকে 10 মিনিট। মুখে 8 থেকে 10 মিনিট মাসাজ করার পরে এটি মুখে লাগিয়ে রাখবেন। তারপর এটি আপনার 20-25 মিনিট মুখে লাগিয়ে রাখার পর যখন এটি একটু শুকনো ভাব হয়ে আসবে তখন আপনি ওয়াটার দিয়ে এটি ধুয়ে ফেললেন। তো আপনি যদি এভাবে এক সপ্তাহ এই পেস্টটি ইউজ করেন, আপনি দেখতে পাবেন যে এক সপ্তাহের মধ্যে আপনার চেহারার একটা নরম কোমল ভাব চলে আসছে, আপনি ত্বকের উজ্জ্বলতা বুঝতে পারবেন। আপনারা এই জেলটি, এই এ্যালোভেরা জেলের সঙ্গে লেবু আর মধুর মিশ্রণে যে এই পেস্টটি ব্যবহার করে দেখুন, নিশ্চিতভাবে আপনারা এক সপ্তাহের মধ্যেই এর উপকারিতা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, যাতে আমি আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আপনারা আমার এই ভিডিওগুলোকে লাইক দেন আর শেয়ার করেন আপনাদের ফ্রেন্ডসদের কাছে, যাতে তারাও আমার এই ভিডিওগুলো দেখতে পারে। তো আজকে এই পর্যন্তই। Thank you.